অন্ধকার কাটিয়ে আলোর উৎসব হলো শ্যামা পুজো। আর শাস্ত্রমতে মা কালী হলেন শক্তির উপাসকদের দেবী। দেবীর অপর নাম আদ্যা শক্তি শ্যামা। তন্ত্রশাস্ত্র মতে দেবী দশ মহাবিদ্যা নামে পরিচিত। তন্ত্রশাস্ত্র মতে প্রধান পূজিত 10 জন দেবীর মধ্যে প্রথম দেবী হলেন কালী। শাক্তরা দেবী কালীকে বিশ্ব ব্রহ্মাণ্ড সৃষ্টির আদি কারণ মনে করেন। আর আমার কলমের এই প্রতিবেদনের মাধ্যমে আমরা তুলে ধরব হাওড়া জেলার এক শ্যামা আরাধনা চিত্র। আর এই বিশেষ তিথিতে পশ্চিমবঙ্গের হাওড়া জেলায় পাঁচলার ধামিসাই ঘোষালপাড়া জলার ধারে অবস্থিত করুণাময়ী আশ্রম এদিন সব ধরনের ধর্মীয় রীতিনীতি অনুসরণ করে পূজিত হন শ্রী শ্রী মা শীতলা ও শ্রী শ্রী মা কালী। 2018 সালে বিশিষ্ট সমাজসেবী শ্রী জ্যোতিষ নক্ষত্র স্বর্গীয় শ্রী রণজিৎ ঘোষাল মাঘী পূর্ণিমার পবিত্র তিথিতে এই ঝন্টি শীতলা কালী মন্দির করুণাময়ী আশ্রমের প্রতিষ্ঠা করেছিলেন। তিথিতে মায়ের কাছে পুজো দিতে রাজ্যের তথা দেশের বিভিন্ন প্রান্ত থেকে বহু ভক্তগণ ছুটে আসেন। পাশাপাশি এই বিশেষ তিথিতে মন্দিরে আগত সকল ভক্তদের জন্য ভোগেরও ব্যবস্থা করা হয়। জ্যোতিষ নক্ষত্র শ্রী রণজিৎ ঘোষালের মৃত্যুর পর এই মন্দিরের দায়িত্বভার গ্রহণ করেন ওনার জামাতা জ্যোতিষ তন্ত্রবাস্তু হস্তরেখা বিশারদ বিদ্যাবাচস্পতি অফ ফিলোসফি স্বর্ণপদক প্রাপ্ত জ্যোতিষ ডক্টর অভিজিৎ ঘোষাল। এদিন সমস্ত রকমের ধর্মীয় রীতিনীতি আচার অনুষ্ঠান মেনে পূজিতা হন শ্রী শ্রী মা শীতলা, মা কালী।
আজকে হচ্ছে দীপান্বিতা অমাবস্যা। আজকে 2টো 57-য় দীপান্বিতা অমাবস্যা পড়েছে। বছরে এই একটা দিন হচ্ছে মহানিশা। আজকে মাতৃকল্পে সন্ধ্যা থেকেই আমরা পূজাপাঠ শুরু করেছি। রাত্রিরে মহাযাগ হবে, ভক্তদের গ্রহদোষ নিবারণে নবগ্রহের মহাযাগ, মাতৃযাগ হবে। আমি চাইব যারা রাত জাগবেন তারা যেন আমার সঙ্গে জাগেন এবং আজকের এই মহতি দিনে মায়ের আশীর্বাদের জন্য তারা যেন এই হোমে সামিল হন। আর আমি বারবার বলি, এটা একটা জ্যোতিষ কেন্দ্র। এখান থেকে আমি প্রপারলি চেষ্টা করি যে মানুষের মধ্যে জ্যোতিষগত গ্রহগত যে দোষগুলো সেগুলো আন্তরিকভাবে এবং শুদ্ধাচারে নিষ্ঠার সঙ্গে দূর করার জন্য যা যা করণীয় সেগুলো করার আমি চেষ্টা করি। আমি বলি, বারবার বলি যে पहले इस्तेमाल करो फिर विश्वास करो। তো আমি বলি আগে আসুন, আগে দেখুন, আগে বুঝুন, তারপরে অন্যর সঙ্গে তুলনা করুন এবং যদি মনে হয় যে দাদা ঠিক, তাহলে আমার সঙ্গে যুক্ত হন। আর যদি মনে হয় দাদা বেঠিক, তাহলে দাদার এই মন্দির সারা জীবন আপনাদের জন্য খোলা। আপনারা আসবেন, আপনারা মায়ের সেবা নেবেন, আপনারা মায়ের আশীর্বাদ নেবেন। আপনারা সকলে ভালো থাকুন। আপনারা আজকে কালী পূজায় যে রাত্রিরে মাতৃ আরাধনায় ব্রতী হন, মাকে ডাকুন। বলছে ধর্ম ধর্মতি রক্ষতে, যদি ধর্মকে আপনি রক্ষা করেন তাহলে ধর্ম দেখবেন আপনাকে রক্ষা করে দেবে। সুতরাং আমরা সবাই ধর্মের পথে হাঁটি, অধর্ম নাশ হোক এবং আমরা সবাই যেন আলোকোজ্জ্বল জীবনে প্রবেশ করতে পারি।
ব্যুরো রিপোর্ট, AMAR KOLOM।